আজকে আমার ব্লগে আমি শপিংয়ে আর হচ্ছে একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো সবাইকে, Prachi Prithun World-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি গিয়েছিলাম আমার বাচ্চাদেরকে নিয়ে কেয়ারি চকবাজার একটা মার্কেট আছে আমাদের চট্টগ্রামে। এই মার্কেটটাতে হচ্ছে আপনি মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে সব কিছু পেয়ে যাবেন। যারা চট্টগ্রামের আছেন তারা জানেন। আর বিশেষ করে কলেজের পড়ুয়া মেয়েদের হচ্ছে খুব পছন্দের একটা মার্কেট এটা। এখানে মোটামুটি 200-300 থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। আর দেখুন এখানে হচ্ছে টপস, মেয়েদের নর্মালি পরার গেঞ্জি, প্যান্ট, জুতা, ব্যাগ সব কিছু মোটামুটি রিজনের মধ্যে পাওয়া যায়। তো যে কারণে প্রচুর ভিড় থাকে। দেখুন ব্যাগগুলা খুবই সুন্দর, কালেকশানগুলা দেখার মতো, আসলে ভালো লাগে। আর মোটামুটি 500-র মধ্যে আপনি ভালো ব্যাগ পেয়ে যাবেন এখানে পছন্দ মতো। তো আমরা কেয়ারি থেকে বের হলাম, বের হয়ে হচ্ছে চকবাজারের মুখের দিকে গেলাম। এই যে প্রাচী, প্রজ্ঞা, পৃথুন আমরা সবাই ছিলাম একসাথে। বাচ্চাদেরকে নিয়ে আসলে ওই দিন আউটিংয়ে বেরিয়েছিলাম। ওই আউটিংয়েরই ক্লিপ দেখুন। এখানে বেতের কিছু জিনিস বিক্রি হচ্ছে, ওগুলো দেখেই ভালো লেগেছে। এখানে অনেকগুলো ভ্যান বসে, ভ্যানের মধ্যে অনেক কিছু পাওয়া যায়। প্রত্যেকটা চট্টগ্রাম শহরে হচ্ছে রিজনের মধ্যে যদি আপনি কিনতে চান, এই ভ্যানগুলো থেকে আপনি কিনতে পারেন। ভালো জিনিস পাওয়া যায়, মানে ভ্যানের জিনিস বলে যে খারাপ হবে এমনটা না, এখানে ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো আমি, আমার বোন, আমরাও আসলাম এখানে একটা ভ্যানের মধ্যে টুকটাক কিছু জিনিস কিনবো, ইয়ার ব্যান্ড, ক্লিপ বাচ্চাদের। তো এখানে আসলাম। এই যে দেখুন এখানে মেয়ে মহিলারা সবাই শপিং করছে। এখানে অনেক কিছু পাওয়া যায়, ফিঙ্গার রিং, চুড়ি, ইয়ার রিং, তারপরে হচ্ছে গলার সেট, অনেক কিছু আছে এবং প্রত্যেকটা জিনিসই সুন্দর। অনেকগুলো কাচের চুড়ি আছে। তো আমার বোন দেখে দেখে নিচ্ছিল, আমি ভিডিও করছিলাম দেখে দোকানদারটা তাকিয়েছিল কিছুক্ষণ, কেন ভিডিও করছি। পরে বলছে আপনার কি পেজ আছে? আমি বলছি হ্যাঁ আমার পেজ আছে। তখন সে খুব খুশি, তার দোকানটা আমি ভিডিও করছি। লোকটা খুবই ভালো, ভদ্র। তো আমরা ক্লিপ কিনে নিচ্ছিলাম আমার ভাইয়ের মেয়ের জন্য। এই যে দেখুন সেটগুলা, গলার সেটগুলা সুন্দর এখানের জিনিসগুলো। এরপরে আমরা গাড়ি নিয়ে চলে গেলাম। এখানে রাস্তাটা দেখুন কত সুন্দর আমাদের পরিবেশটা। এরপরে বাসায় গিয়ে হচ্ছে আমি একটা বিয়েতে যাচ্ছি। এই যে দেখুন রেডি হয়ে চলে আসলাম বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো বিয়ে বাড়ির যখন ক্লাবে ঢুকছি তখন হচ্ছে খুব সুন্দর করে সাজানো। আর ক্লাবটা হচ্ছে আমাদের চট্টগ্রামের কালামিয়া বাজারে পড়েছে, কেবি কনভেনশন। খুবই সুন্দর একটা ক্লাব, বিশাল বড় ক্লাব। তো আমরা এই যে পিথুন ওর বাবার সাথে যাচ্ছে। দেখুন ক্লাবটা বিশাল বড় ক্লাব, সুন্দর, আশেপাশে খুব সুন্দর করে সাজানো।
সবাই আসলে এখন ছবি তুলতে চায়। এই যে আমাদের, এটা হচ্ছে আমার দাদার বিয়ে। তো দাদা আমাকে দেখে হাত নাড়ছে যে না ঠিক আছে আসছিস। এরপরে বউ দেখতে গেলাম, প্রচুর ক্রাউড ছিল আসলে ওখানে, এত ক্রাউড ছিল ছবি তোলার বা ভিডিও করার কন্ডিশন ছিল না। এরপরে বাসায় চলে আসলাম। বাসায় ফেরার পরে রাতে দেখলাম প্রচুর বৃষ্টি। তো আপনাদের সবার সাথে শেয়ার করলাম ব্লগটি কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prachi Prithun World-এর সাথে থাকবেন। বাই বাই সবাইকে।